আজ তৈরি করে দেখাবো ডায়মন্ড কাবাব। এক মুঠো মুসুরের ডালের ভেতর যদি গরুর মাংস দিয়ে দেন তাহলেই তৈরি হয়ে যাবে এই ডায়মন্ড কাবাব। এটা খাওয়ার পর জীবনও এর স্বাদ ভুলতে পারবেন না। শুধুমাত্র মুসুরের ডালের মধ্যে গরুর মাংস দিয়ে এই কাবাব তৈরি হবে। আপনি চাইলে কিন্তু বিয়ের ওকেশনও রাখতে পারবেন এই কাবাব। এর জন্য আমি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল দশ মিনিট আগে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে একটা পাত্রে দিয়ে দিলাম। এই মুসুরের ডালের ভেতর দিয়ে দিব গরুর মাংস কিউব করে কেটে রাখা আড়াইশো গ্রামের মতো। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, ভাজা জিরে গুঁড়া এক চা চামচ পরিমাণ, এখানে আছে গরম মশলা গুঁড়া, এটা সব ধরনের মশলা, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, এলাচ, এগুলো এক চা চামচ পরিমাণ গুঁড়া দিলাম। তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ পানি। এই পানিতে এটা সেদ্ধ হবে, তবে লো হিট থাকবে আপনার চুলার আঁচ। লো হিটে সেদ্ধ করে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। লো হিটে ছিল পনেরো মিনিটের মতো। এর মধ্যে ঢাকনা খুলে আমি তিনটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। একটু স্পাইসি খেতে চাইলে মরিচটা আস্ত দিবেন, তাহলে কিন্তু এটা আরও একটু ঝাল ঝাল হবে। আমি কিন্তু প্রথমে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছিলাম। তো এখানে এটা হয়ে গেল। যেমনটা ঘনত্ব দেখতে পাচ্ছেন ঠিক এমনই থাকবে। ঠান্ডা করে ফ্যানের বাতাসে এবার আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ফ্যানের বাতাসে রাখবেন, ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার জারে দুই একবার চাপ দিলেই কিন্তু এটা সুন্দর মসৃণ হয়ে যাবে। এই তো খেয়াল করলে বুঝতে পারবেন। এবার আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমাদের এই ডায়মন্ড কাবাব বানানোর পালা। তার আগে এর মধ্যে আমি একটা ডিম ব্যবহার করব আরও একটু ভালোভাবে আটসাট হওয়ার জন্য এই কাবাবগুলো। এই ডিমটাকে আমি অ্যাড করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব এখানে আমি ব্রেড ক্রাম। এখানে চাইলে কিন্তু আপনারা বিস্কিটের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে অল্প পরিমাণে। এখানে আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম ব্যবহার করেছি। এতে করে আপনার কাবাব শেপগুলো সুন্দর হবে, কোনোভাবেই এবড়ো থেবড়ো হয়ে যাবে না, একদম সুন্দর এক সাইজের হবে। আমি সবগুলো কাবাব শেপ এভাবেই তৈরি করে তারপর গরম তেলে ছেড়ে দিব। অবশ্যই ডুবো তেলে ছাড়তে যাবেন না, অল্প তেলেই এই কাবাবগুলো ভাজা হয়ে যাবে। ডায়মন্ড কাবাবের টেস্ট যে কত বেশি, আর এর মধ্যে এক্সট্রা কোনো রকম মশলাপাতি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর আমরা অনেকেই ভাবি পেঁয়াজের বেরেস্তা এতগুলো লাগবে বা এটার মধ্যে আরও অনেক ধরনের মশলা লাগবে। আমি বলবো কিচেনে থাকা কিছু মশলা দিয়েই কিন্তু আপনি এভাবে করে ডায়মন্ড কাবাব তৈরি করে নিতে পারবেন। আর এই কাবাব যদি আপনি বিকেলের নাস্তায় একবার তৈরি করে দেন বাচ্চাদেরকে, দেখবেন যে এই নাস্তার স্বাদ জীবনও ভুলবে না। আর এই কাবাবটা চাইলে কিন্তু বিরিয়ানি, পোলাও, খিচুড়ির সাথে পেট ভরে অনায়াসে খেতে পারবে, এত বেশি টেস্টি হয়। এবার কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসছে। সোনালি বর্ণের হয়ে গেলেই আমি নামিয়ে নিচ্ছি। একে একে সবগুলো আমি নামিয়ে ফেলবো আর একসঙ্গে বড় একটা কড়াইয়ের মধ্যে আমি ভেজে ফেললাম।
আমি তো আশা করব আপনারা খুবই সহজভাবে এই ডায়মন্ড কাবাব তৈরি করা শিখে গেলেন। বাসায় যেহেতু কুরবানি ঈদের পরে অনেকেরই মাংস আছে, চাইলে কিন্তু আপনারা যখন তখনই এটা তৈরি করে নিতে পারবেন। সময়টাও যেমন লাগে কম, ঝামেলা একদমই আপনার লাগবে না। ঝামেলা মুক্তভাবে এই কাবাব তৈরি করে একবার খাওয়ার পর জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না, আমি গ্যারান্টি দিলাম। একটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর, একদম আপনার কি বলবো, আপনার মাংসটা কিন্তু মুখে লাগবে, এত সুন্দর রেশমি কাবাবের মতো হয়। ভালো লাগলে আমার রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আবার দেখা হয়ে যাবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।